Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে ক্রিস্পি মুচমুচে মজাদার সুজি জিরা ডোনাট রেসিপি। তো দেরি না করে এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করলে বাচ্চারা বারবার তৈরি করার ডিমান্ড করবে। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। ভালোভাবে এটা নাড়া হয়ে গেলে এর মধ্যে মেজারিং কাপে 1 কাপ সুজি দিয়ে দিলাম। আপনারা পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। এবার এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো, তেলটা ভালোভাবে মিশিয়ে নেব এর সঙ্গে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। সুজির কালারটা কোনোভাবেই আমি চেঞ্জ করব না, এরকমই থাকবে। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে 1.5 কাপ মতো জল দিয়ে দেব। এবার জলটা ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো যেন কোনোভাবে সুজির লাম্পস না থাকে। আমার জলটা অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে। সুজিটা প্যান থেকে ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এবার এটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ হওয়ার পর এটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। সুজিটা একেবারে ঠান্ডা করব না, হালকা গরম থাকবে। সেই অবস্থাতেই আমি একটা সেদ্ধ আলু এর মধ্যে ম্যাশ করে দেব। আলুটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে চিজ দিয়ে দেব। চিজটাকেও ম্যাশ করে নেব। আপনারা চাইলে চিজটা স্কিপও করতে পারেন। চিজটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার এটাকে প্যাচুলার মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এটাকে রেখে দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। একেবারে সুন্দরভাবে ডোটা তৈরি করতে হবে যেন কোনোভাবে ফেটে না যায়। ডোটা যত বেশি নরম হবে ডোনাটটা তৈরি করতে ততটাই ভালো হবে, ফাটবে না। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার হাতে অল্প করে একটু তেল দিয়ে নেব। অল্প অল্প করে নিয়ে ছোট ছোট লাড্ডুর আকার বানিয়ে নেব। আমার করা হয়ে গেছে। এবার ছোট আঙুলের সাহায্যে আমি মিডিলে ছিদ্র করে দেব। দুই দিক থেকেই ছিদ্র করতে হবে যেন ছিদ্রটা সুন্দর হয়। দেখুন এইরকম হবে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। একইভাবে আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার ভালোভাবে গোল করে নিতে হবে। গোল করা হয়ে গেলে ছোট আঙুল দিয়ে ভালোভাবে মিডিলে ছিদ্র করে নেব। দুই দিক থেকেই করে নেব, তাহলে ছিদ্রটা সুন্দর হবে। দেখুন এরকম করতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন আমার এক প্লেট তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে তেলটা আমি আগে থেকে হিট করে রেখেছিলাম। এবার একটা একটা করে ডোনাটগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসটা মিডিয়াম রাখতে হবে, একেবারে হাই করা হবে না, নইলে ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকাভাবে আমি এটাকে ঘুরিয়ে নেব। এই সময় খুব বেশি নাড়াচাড়া করবেন না, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা সুজির তৈরি। এবার একটা একটা করে আমি উল্টে দেব। এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ছাঁকুনির সাহায্যে তুলে নেব।
আওয়াজ শুনেই বুঝতে পারা যাচ্ছে কতটা ক্রাঞ্চি এবং কতটা কুরকুরে হয়েছে। বাচ্চা বড় সকলেই এটা পছন্দ করবে আর খেতেও খুব ভালো হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।